বাংলাদেশ সফরের শেষ পর্যায়ে এসে উত্তেজনার তুঙ্গে টি-টোয়েন্টি সিরিজ। শ্রীলঙ্কা চাইছে ঘরের মাঠে পূর্ণ পুনরুত্থান, আর বাংলাদেশ বদলাতে চায় ধারাবাহিক পরাজয়ের গল্প। কে এগিয়ে কে পেছনে, চলুন বিশ্লেষণ করি। এখন পর্যন্ত সফরে পাঁচটি ম্যাচের মধ্যে বাংলাদেশ জিতেছে মাত্র একটিতে। তবে সেটা কি পুরো চিত্র প্রকাশ করে? গল টেস্টে তারা প্রায়ই জয়ের কাছে গিয়েছিল, আর ওডিআই সিরিজও ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। কিন্তু সমস্যা হচ্ছে টি-টোয়েন্টি। বাংলাদেশ হেরেছে শেষ পনেরোটির মধ্যে এগারোটি ম্যাচে, এমনকি শ্রীলঙ্কার বিপক্ষেও, যাদের সাম্প্রতিক রেকর্ড ভালো নয়, তারাও গত চার ম্যাচে তিনটিতে হেরেছে। লিটন দাস এখন নেতৃত্বের চাপে। শান্তর পদত্যাগের পর সম্ভবত পরবর্তী টেস্ট অধিনায়ক তিনি। টি টোয়েন্টিতে নেতৃত্ব পাকা করতে হলে পারফরমেন্সে ধার দিতে হবে। শুধু ব্যাট নয়, ম্যাচ রিডিংও জরুরি। অন্যদিকে শ্রীলঙ্কার অলরাউন্ডারদের মধ্যে লড়াই চলছে ওয়েল্লাগে, সানাকা আর করুণারত্নের মধ্যে। ওয়েল্লাগের ইকোনমি অসাধারণ হলেও ব্যাটে এখনো নিজেকে প্রমাণ করতে পারেনি। বাংলাদেশের স্কোয়াডে এসেছে পরিবর্তন, বাদ পড়েছেন খালেদ আহমেদ ও হাসান মাহমুদ। সম্ভাব্য একাদশে আছেন তাসকিন ও মুস্তাফিজ। স্পিন বিভাগে থাকছেন রিশাদ ও মিরাজ, যারা ম্যাচ ঘোরানোর সামর্থ্য রাখে। শ্রীলঙ্কা চাইছে মাথিশা পাথিরানা ও থিকনাকে নিয়ে গতি আর ভেলকি মেশানো আক্রমণ সাজাতে। অলরাউন্ডারদের দলে কারা থাকবে, সানাকা, করুণারত্ন না ওয়েল্লাগে, সেটাই বড় প্রশ্ন। পাল্লেকেলে রান বন্যার সম্ভাবনা। একটু বৃষ্টি হলে বল ধরা কঠিন হয়ে যায় বোলারদের জন্য। তবে এক্ষেত্রে বাংলাদেশের পেসারদের চ্যালেঞ্জ হবে লাইনের নিয়ন্ত্রণ বজায় রাখা। লিটন দাস অধিনায়ক হিসেবে এখনও ফিফটি পাননি। দশ ইনিংসে তার রান মাত্র একশো আটান্ন, স্ট্রাইক রেট একশো বিশ। ওয়েল্লাগে এখন পর্যন্ত চার ম্যাচে ছয় উইকেট, কিন্তু ব্যাটে স্ট্রাইক রেট মাত্র একশো ছয়। শ্রীলঙ্কা এই মাঠে সর্বশেষ বাংলাদেশকে টি টোয়েন্টিতে হারিয়েছিল দুই হাজার তেরো সালে। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে এই সিরিজ এক বিশাল রিহার্সাল। তরুণদের মাঠে নামিয়ে নেওয়ার সুযোগ যেমন আছে, তেমনি অধিনায়কত্ব ও ফর্ম ধরে রাখাও চ্যালেঞ্জ। বাংলাদেশ চাইবে পরাজয়ের ধারা ভাঙতে, আর শ্রীলঙ্কা চাইবে ঘরের মাঠে নিজেদের নতুন যুগের শুরু করতে। আপনার মতে কে জিতবে এই উত্তেজনাপূর্ণ টি-টোয়েন্টি সিরিজ? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের বিশ্লেষণে।